আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে ডি নথি সিস্টেমে আমাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকে সেই পাসওয়ার্ড যদি আমরা কোনোভাবে ভুলে যাই তাহলে সেই পাসওয়ার্ডটি কিভাবে আমরা রিসেট করতে পারবো সেটা দেখব। এবং এরপরে আমরা দেখব ডি নথি সিস্টেমের আমরা পাসওয়ার্ড ভুলে যাইনি, আমরা পাসওয়ার্ড আমাদের মনে আছে, কিন্তু আমরা চাচ্ছি যে এই পাসওয়ার্ডটি আমরা চেঞ্জ করব। তো সেই পাসওয়ার্ডটি আমরা কিভাবে চেঞ্জ বা পরিবর্তন করতে পারি সেটাও এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব। তো শুরুতেই আমরা দেখার চেষ্টা করব যে ডি নথি সিস্টেমে আমাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি যদি আমরা ভুলে যাই তাহলে ভুলে গিয়ে থাকলে সেই পাসওয়ার্ডটি আমরা কিভাবে রিসেট করতে পারি সেটা আমরা প্রথমে দেখব। তো চলুন শুরু করা যাক। তো শুরুতে আমি ডি নথি সিস্টেমের যে ওয়েবসাইট d.nothi.gov.bd এখানে আমি প্রবেশ করলাম। তো এখানে প্রবেশ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নর্মালি আমরা যেভাবে ডি নথি সিস্টেমে প্রবেশ করি ইউজার আইডি এবং আমাদের পাসওয়ার্ড ইউজ করে এখানে প্রবেশ বাটনে ক্লিক করে আমরা ডি নথি সিস্টেমে প্রবেশ করে থাকি। কিন্তু আজকে যেহেতু আমি দেখব যে কিভাবে পাসওয়ার্ডটা ভুলে গেলে কিভাবে বের করতে পারি বা রিসেট করতে পারি, তো তার জন্য পাসওয়ার্ড ভুলে গিয়েছেন এই বাটনে আমি ক্লিক করব। ক্লিক করলে আমাকে এরকম একটা জায়গায় নিয়ে আসবে। তো এখান থেকে আমি আমার ইউজার আইডিটি আছে সেই ইউজার আইডিটি এখানে আমি দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমাকে ওরা একটি ভেরিফিকেশন কোড পাঠাবে বা ওটিপি পাঠাবে। তো সেই ওটিপিটা আমি দুইভাবে নিতে পারবো, একটা হচ্ছে ইমেইলের মাধ্যমে আর একটি হচ্ছে মোবাইল নম্বরের মাধ্যমে। তো আমি যেভাবেই নিতে চাই সেটা আমাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি যদি ইমেইলের মাধ্যমে নিতে চাই তাহলে ইমেইলটা সিলেক্ট করে দিতে হবে, মোবাইলের মাধ্যমে নিলে মোবাইলটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি ইমেইলের মাধ্যমে নিব না, আমি মোবাইল নম্বরের মাধ্যমে নিব। যদি ইমেইলটা সিলেক্ট করে দিই তাহলে আমাকে একটা ইমেইল করে আমাকে একটা ওটিপি দিবে, কিন্তু আমি চাচ্ছি আমি মোবাইলের মাধ্যমে ওটিপিটা নিব, এই জন্য আমি মোবাইল সিলেক্ট করে দিলাম। করে দিয়ে আমার মোবাইল নাম্বারটা এখানে আমি দিব। আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়েছি এবং আমার এই মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড এখন আসবে। তো তার জন্য আমি এই পরবর্তী বাটনে ক্লিক করব। করলেই সিস্টেম থেকে আমাকে একটা ওটিপি কোড পাঠানো হবে আমার এই মোবাইল নাম্বারে। তো আমি এই পরবর্তী বাটনে এখন ক্লিক করলাম। আমাকে বলছে যে মোবাইলে ওটিপি প্রেরণ করা হয়েছে এবং এখানেও বলছে যে আপনার মোবাইলে ভেরিফিকেশন কোড প্রেরণ করা হয়েছে, অনুগ্রহ করে তা যাচাই করুন। এবং আমার মোবাইলে যে ভেরিফিকেশন কোডটি আসবে সেই ভেরিফিকেশন কোডটি এখানে আমাকে দিতে হবে। তো ইতিমধ্যে আমার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড এসেছে, আমি কেবলমাত্রই নোটিফিকেশন পেয়েছি। তো আমি আমার মোবাইলে যে ওটিপি এসেছে বা ভেরিফিকেশন কোড এসেছে সেটা এখানে দিলাম। দেওয়ার পরে এবার আমি নিশ্চিত করুন এই বাটনে ক্লিক করলাম। এখানে আমাকে পাসওয়ার্ড দিতে বলছে। তো আপনারা দেখছেন যে এখানে দুটো ফিল্ড আছে, যেখানে বলছে যে নতুন পাসওয়ার্ড এবং এখানে বলছে পুনরায় পাসওয়ার্ড। অর্থাৎ আমি এখন আমার নতুন একটি পাসওয়ার্ড আমি এখান থেকে সেট করে নিতে পারবো এবং যেই নতুন পাসওয়ার্ডটি এখান থেকে সেট করব সেটা এখানে আবারও লিখতে হবে, অর্থাৎ কনফার্ম করতে হবে। এবং এখানে আমি যে পাসওয়ার্ডটা দিব সেই পাসওয়ার্ডটা কিভাবে দিব বা কিভাবে নির্ধারণ করব সেই বিষয়ে কিছু নির্দেশনা এখানে দেওয়া আছে। আমার পাসওয়ার্ডটি হতে হবে কমপক্ষে 8টি অক্ষর, কমপক্ষে একটি ছোট হাতের অক্ষর থাকতে হবে, কমপক্ষে একটি বড় হাতের অক্ষর থাকতে হবে এবং কমপক্ষে একটি সংখ্যা থাকতে হবে, অর্থাৎ 1 2 3 4 থেকে 9 এর ভিতর যে কোনো একটি সংখ্যা থাকতে হবে। কমপক্ষে একটি বিশেষ অক্ষর বা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে, যেরকম আছে হচ্ছে যেখানে কিছু স্পেশাল ক্যারেক্টার এরা দিয়েছে, তো এইখান থেকে যেখানে একটি ক্যারেক্টার থাকতে হবে। তো আমি এখন নতুন একটি পাসওয়ার্ড এখানে এই নির্দেশনা মোতাবেক আমি একটি তৈরি করে নিব। তো আমি নতুন একটি পাসওয়ার্ড দিয়েছি, আপনারা আপনাদের মতো করে এই নির্দেশনা মোতাবেক পাসওয়ার্ড সেট করে নেবেন। তো আমি এখানে যে পাসওয়ার্ডটি আমি নতুন করে তৈরি করলাম সেই একই জিনিস আমি এই পুনরায় এখানে এই পুনরায় পাসওয়ার্ড এই ঘরেও দিয়ে দিব। তো আমি দিয়ে দিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আগে সবগুলো লাল ছিল, এখন সবগুলো টিক মার্ক করে এবং সবগুলো সবুজ হয়ে আছে। তার মানে হচ্ছে যে আমি যে পাসওয়ার্ডটি এখন নতুন করে তৈরি করেছি এটা এদের যে নির্দেশনা ছিল পাসওয়ার্ড তৈরি করা সেই নির্দেশনার সাথে ম্যাচ করেছে। তো এখন আমি এই সংরক্ষণ বাটনে ক্লিক করলে আমার এই যে নতুন পাসওয়ার্ডটি আমি তৈরি করলাম এটা সংরক্ষিত হয়ে যাবে এবং আমার পাসওয়ার্ডটি এখন থেকে আমি এই পাসওয়ার্ড ইউজ করে আমি ডি নথি সিস্টেমে প্রবেশ করব। তো আমি এখন সংরক্ষণ বাটনে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ডটি সংরক্ষিত হয়েছে। তো এখন আমাকে লগ ইন করতে বলছে। তো লগ ইন করার জন্য আমার যে ইউজার আইডিটি ছিল পার্সোনাল, সেই ইউজার আইডিটি এখানে আমি দিয়েছি এবং পাসওয়ার্ড আমি যেটা কেবলমাত্র তৈরি করলাম সেই পাসওয়ার্ডটি এখানে দিব। তো সেই পাসওয়ার্ডটি আমি অন্য একটি জায়গায় লিখে রেখেছি, সেখান থেকে আমি এখানে পেস্ট করে দিব। তো এখন আমি এই প্রবেশ বাটনে ক্লিক করব, তাহলে আমার ডি নথি সিস্টেমে প্রবেশ করবে। আমি প্রবেশ করলাম, বলছে আপনার লগ ইন সম্পন্ন হচ্ছে। তো আপনারা দেখলেন যে কিভাবে ডি নথি সিস্টেমে খুব সহজেই পাসওয়ার্ড রিসেট করা যায়। তো এখন যদি আমি ডি নথি সিস্টেমের যে ওয়েবসাইট d.nothi.gov.bd এটাতে প্রবেশ করি, তাহলে আমার যে ডি নথি সিস্টেমের যে কাজের জায়গাটি, অর্থাৎ নথি ব্যবস্থাপনার যে জায়গাটা, অফিস ব্যবস্থাপনা, সেখানে আমাকে নিয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে ডি নথি সিস্টেমের যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকি আমরা কেউ, তাহলে কিভাবে সেই পাসওয়ার্ডটি খুব সহজে রিসেট করা যায় সেটা আমরা দেখে নিতে পারলাম। তো এরপর দেখব যে কিভাবে আমাদের পাসওয়ার্ড আমরা পরিবর্তন করতে পারি, অর্থাৎ আমাদের পাসওয়ার্ড এবার আমরা ভুলে যাইনি, কিন্তু সেই ক্ষেত্রে আমরা কিভাবে পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে পারি। আমি যে কাজটি করব, আমাদের ডি নথি সিস্টেমে আমি চলে আসব।
d-nothi.gov.bd, এটা হচ্ছে ডি নথি সিস্টেমের ওয়েবসাইটের ডোমেন। তো এখানে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি লগ ইন অবস্থায় আছি। এখন আমি আমার ডি নথি সিস্টেমের আমার পার্সোনাল যে আইডি এবং পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা আমি এখন পরিবর্তন করব। তার জন্য আমি এটা এখানে ক্লিক করব। করার পরে হচ্ছে এখান থেকে আমি প্রোফাইলে ক্লিক করব। সেখান থেকে আমি প্রোফাইল সংশোধন এটাতে ক্লিক করব। করলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাকে নতুন একটি ট্যাবে নিয়ে আসছে। তো এখান থেকে আমি এই বাম পাশে অনেকগুলো অপশন আছে, সেখান থেকে আমি হচ্ছে এই পাসওয়ার্ড এখানে আমি যাব। এখানে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাসওয়ার্ড পরিবর্তনের একটি জায়গা চলে আসছে এবং এখানে বর্তমান পাসওয়ার্ড দিতে বলতেছে, তারপর হচ্ছে নতুন পাসওয়ার্ড দিতে বলতেছে এবং সেই নতুন যে পাসওয়ার্ডটি আমি দিব সেটাকে আবার পুনরায় দিতে বলতেছে। এবং এখানে আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন যে আমার যে পাসওয়ার্ড আমি পরিবর্তন করব, অর্থাৎ পরিবর্তন করে নতুন যে পাসওয়ার্ডটি আমি তৈরি করব বা দিব, সেই পাসওয়ার্ডটি কীরকম হবে বা সেই বিষয়গুলো এখানে দেয়া আছে। যে নির্দেশনাগুলো এখানে দেয়া আছে এই নির্দেশনাগুলো মেনে আমি নতুন পাসওয়ার্ড তৈরি করব। তো প্রথমে বর্তমান অর্থাৎ আমার ডি নথি সিস্টেমে যে পাসওয়ার্ড ইউজ করে আমি এখানে প্রবেশ করেছি সেই বর্তমান পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। তো আমি এখন এই বর্তমান পাসওয়ার্ডটি দিব। তো আমি এখানে বর্তমান পাসওয়ার্ডটি আমি এখানে দিলাম। এরপরে হচ্ছে আমি নতুন যে পাসওয়ার্ড, আমি পাসওয়ার্ড পরিবর্তন করে নতুন যে পাসওয়ার্ডটি দিব সেই পাসওয়ার্ডটি এখানে আমি তৈরি করব। এবং এই পাসওয়ার্ডটি দেওয়ার ক্ষেত্রে আমাকে ডান পাশের এই যে নির্দেশনা এগুলো ফলো করতে হবে। তো আমি এখন এখানে নতুন একটি পাসওয়ার্ড আমার ইচ্ছা মতো দিব, আপনারা আপনাদের মতো করে নতুন পাসওয়ার্ড দিবেন। তো আমি এখানে নতুন পাসওয়ার্ডটি দিলাম। যখনই নতুন পাসওয়ার্ডটি দিলাম আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যতগুলো নির্দেশনা ছিল সবগুলোতেই টিক মার্ক চলে আসছে এবং সবগুলো গ্রিন হয়ে আছে। আমি যখন পাসওয়ার্ডটি দেয়া ছিল না তখন এগুলো ক্রস চিহ্ন ছিল এবং লাল কালির ছিল। আমি যখনই নতুন পাসওয়ার্ড দিয়েছি এবং যখনই এই শর্তগুলোর সাথে ম্যাচ করেছে তখনই এগুলো গ্রিন হয়ে গেছে এবং টিক মার্ক হয়ে গেছে। তার মানে হচ্ছে যে আমার এই নতুন যে পাসওয়ার্ডটি নিয়েছি সেটা সঠিক আছে। তো এই পাসওয়ার্ডটি আমি আবার এখানেও দিব। আপনারা আপনাদের মতো করে পাসওয়ার্ড তৈরি করে নেবেন। এখানেও আমি দিব, পুনরায় দিলাম। দেওয়ার পরে এবার আমি সংরক্ষণ বাটন ক্লিক করলে সংরক্ষিত হবে। তার আগে আমি আর একবার একটু বলে নিই আমি কি কি কাজ করেছি এখানে। আমি আমার বর্তমান যে পাসওয়ার্ডটি আছে সেটা আমি এখানে দিয়েছি এবং আমি যেহেতু পাসওয়ার্ড পরিবর্তন করব, তো পরিবর্তন করে নতুন যে পাসওয়ার্ডটি দিব সেটা এখানে দিব এবং সেই পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আমাকে এদিকে খেয়াল করতে হবে যে এখানে যে নির্দেশনাগুলো দেওয়া আছে সেগুলো যেন ম্যাচ করে এবং এখানে যে পাসওয়ার্ডটি আমি তৈরি করলাম এটা দেখে দেখে সেই সেম পাসওয়ার্ডটি এখানেও আমি দিব। দেওয়ার পরে আমি এখন এই সংরক্ষণ বাটনে ক্লিক করব।
পাসওয়ার্ড পরিবর্তন হয়েছে, এখানে আমাকে বলতেছে যে পাসওয়ার্ড পরিবর্তন হয়েছে। তো এখন আমি ওকে বাটনে ক্লিক করব, তাহলে আমার পাসওয়ার্ডটি খুব সফলভাবে পরিবর্তন হলো। এবং এই পাসওয়ার্ড পরিবর্তন হলে যে মোবাইল নাম্বারটি দেওয়া ছিল আমার এই ডি নথি সিস্টেমে, সেই মোবাইলে একটি নোটিফিকেশন যাবে যে আমার পাসওয়ার্ড পরিবর্তন করা হয়েছে। তো এই ছিল ভিডিও, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমরা দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে আমরা ডি নথি সিস্টেমে আমাদের যে পাসওয়ার্ড থাকে, আইডি এবং পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকলে সেই পাসওয়ার্ডটি কিভাবে রিসেট করতে হয় সেটা আমরা দেখলাম। আবার একই সাথে আমরা দেখলাম যে আমরা আমাদের পাসওয়ার্ড যদি আমরা ভুলে না গিয়ে থাকি, অর্থাৎ আমাদের যদি পাসওয়ার্ড মনেও থাকে, তারপরেও যদি আমরা চাই যে সেই পাসওয়ার্ডটি আমরা পরিবর্তন করব, তো সেই পাসওয়ার্ডটি কিভাবে পরিবর্তন করতে হয় সেটাও আমরা দেখলাম খুব সহজে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।